সত্যিটা আমি তোমাকে বলতে পারবো না মা। তুমি সত্যিটা জানলে হয়তো তারাকে মেরেই ফেলবে।
আচ্ছা বেয়ান, আপনাকেও আমি একটা কথা বলি। সন্ধ্যাকে আমি এই বাড়িতে বিয়ে দিয়ে দিয়েছি, আপনার হাতে দিয়ে দিয়েছি। সন্ধ্যার ওপর এখন আমার আর কোনো অধিকার নেই। কিন্তু তারা, তারা তো আমার অবিবাহিত মেয়ে, তারার ওপর এখন আমার সম্পূর্ণ অধিকার আছে। হ্যাঁ সন্ধ্যা, তারার ওপর আমার সম্পূর্ণ অধিকার আছে। তাই তুই আর তোর শাশুড়ি মিলে তারার ওপর কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারিস না, সেই অধিকার তোর নেই। আর তারা, তুই চুপচাপ দাঁড়িয়ে আছিস কেন? কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়ে আছিস কেন? কথা বল। এই তারা, মুখ তোল, মুখ তোল, তাকা আমার দিকে, আমার দিকে। ও, তুইও তাহলে আমার পর হয়ে গেছিস। হ্যাঁ, বড়লোক মেজদিকে পেয়ে তোর এই গরিব মায়ের মূল্য আর থাকবেই বা কেন?
কেন এসব কথা বলছো মা, কেন? তবে আমিও তোমাকে একটা কথা বলে দিচ্ছি, তারার বিয়েটা হবেই, আর সেই বিয়ে আমি দেবো। ছোট থেকে আমি তারাকে মানুষ করেছি, ওকে লেখাপড়াও শিখিয়েছি। ওর কিসে ভালো হবে কিসে ভালো হবে না সেটা এতদিন আমি বুঝেছি, তাই এবারেও আমিই বুঝবো। তাই আমি ঠিক করেছি যে তারার বিয়েটা হবেই। আর একটা কথা মা, তুমি আমাকে যাই মনে করো না কেন, তারার বিয়ের পাত্র আমিই পছন্দ করব। ও কাকে বিয়ে করবে সেটাও আমিই ঠিক করব। তাই এই নিয়ে আমি কারোর সাথে আর কোনো কথা বলতে চাই না।
হ্যাঁ, পাত্র আমি বেছে দেব, এর জন্য আপনাদেরকে কিচ্ছু ভাবতে হবে না, কিন্তু বিয়েটা হবেই।
বিয়েটা হতেই হবে কেন বলুন তো?
হ্যাঁ বৌদিমা, বলো বলো, মানে বিয়েটা হতেই হবে কেন?
এমন ভাবে বলছে যেন বিয়েটা না হলে পুরো মহাভারত অশুদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ তাই তো, বিয়েটা একটা মেয়ের সারা জীবনের ব্যাপার, তাই নিয়ে এত বাধ্যবাধকতা কিসের?
হ্যাঁ, আর এত তাড়াহুড়োই বা কিসের? কিরে তারা, তুই কিছু বলছিস না যে?
কথায় বলে লাখ কথা না হলে নাকি বিয়ে হয় না। এদিকে দেখছি বিজয়ার সন্ধ্যা তো কোনো কথাই বলছে না।
বেয়ান, বিজুরের প্রশ্নের কোনো উত্তর দিলেন না তো আপনি? না, আপনি যখন বললেন যে বিয়েটা হতেই হবে, কিন্তু এটাও বলুন যে বিয়েটা কেন হতে হবে, এটা কেন মনে হলো আপনার?
হে ভগবান, কেউ যেন কিছু না বলে, ওরা যেন কিছুতেই না জানতে পারে এই লজ্জার কথা।
এত আলোচনা করার কি আছে? তার আর বিয়ে হবে না।
হে আপনি আপনি কি বলছেন বাবু?
আমি ঠিকই বলছি, তার আর বিয়ে হবে না।
আপনি আপনি সব জেনে শুনে কথা বলছেন? কেন বলছেন? এই বিয়েতে আপনার কিসের আপত্তি? আর এতক্ষণ তো আপনি কিছু বলেননি, তাহলে এখন কেন বলছেন?
কারণ ও একজন ভালো স্টুডেন্ট, ও পড়াশোনা করতে চায় আর সেটাই করবে। দরকার পড়লে ও বিদেশ যাবে পড়তে, কত কি করার আছে ওর। এইভাবে বিয়ে করে নিজের জীবনটা নষ্ট করবে না।
আপনি তো জানেন আমি কেন তারার বিয়ে দিতে চাইছি, সবটা জেনে শুনে আপনি কথা বলছেন, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
নীল, তুই বৌমার বোনের ব্যাপারে কোনো কথা বলতে যাস না। বৌমা যেটা করতে চাইছে ওকে করতে দে, তুই এখান থেকে যা।
আপনি তো কাউকেই তার আর বিয়ের ব্যাপারে কথা বলতে দিচ্ছেন না, কিন্তু কেন বেয়ান, কেন এমন করছেন আপনি?
আমার জন্য এতগুলো লোকের এত কষ্ট, আমি না থাকলে কারোর মধ্যে কোনো ঝামেলা থাকবে না। না, আমার এই প্রাণ আর রেখে লাভ নেই।
দূর, ঠিক সময় আকাশটা এসে ব্যাগড়া দিয়ে দিল।
এই সব কিছুর মাঝে না আসল ব্যাপারটাই আমাদের আর জানা হচ্ছে না।
তারা যদি সত্যি প্রেগনেন্ট হয় তাহলে তো তারা বিদেশে চলে গেলে তারার সঙ্গে আমার নাতিও চলে যাবে। আমার নাতি আমার থেকে দূরে চলে যাবে, সে তো হতে পারে না। আমার মনে হয় বিজয় আর সন্ধ্যা ঠিকই বলেছে, তার আর বিয়ে দেওয়াই উচিত।
এত অল্প সময়ের মধ্যে এই খুদো মেয়েকে কেউ বিয়ে করতে রাজি হচ্ছে না যে।
তুই যতই তোর বাচ্চার বাবার নাম লুকিয়ে যাস না কেন, আমি তোকে বলছি আমি তোর এই গর্ভে যে আছে তার বাবার নাম জেনেই ছাড়বো, তাতে তুই আমাকে বলিস চাই না বলিস।
পাত্র আমি বেছে দেবো, এর জন্য আপনাদেরকে কিচ্ছু ভাবতে হবে না, কিন্তু বিয়েটা হবে।
এত আলোচনা করার কি আছে? তার আর বিয়ে হবে না।
আকাশ হয়তো সন্দেহ করছে যে ওই বাচ্চার বাবা, তাই আমার বিয়েটা আটকাতে চাইছে। কিন্তু কিন্তু আমি জানি আকাশ আর আমাকে ভালোবাসে না, মেজদিকে ভালোবাসে, আর সেটাই তো আমি চাই। আকাশ যখন একবার নিজে থেকে মেজদিকে ভালোবেসে ফেলেছে তখনই না না, আমি ওদের মাঝখানে আসবো না। আমার জন্য ওই বাড়ির প্রত্যেকটা লোকের সঙ্গে প্রত্যেকটা লোকের ঝামেলা হচ্ছে, ওদের সম্পর্কের মধ্যে টানাটানি হচ্ছে, আর এই সব কিছু আমি আমি দায়ী, একমাত্র কারণ আমি। না না, এ মুখ আমি আর কাউকে দেখাবো না। শহরে শহরে যাওয়ার রাস্তায় আমি দাঁড়িয়ে পড়বো, আমি গাড়ির সামনে দাঁড়িয়ে পড়বো, আর একটা গাড়ির ধাক্কায় তাতে সবার জন্য ভালো হবে, তাতে সবার জন্য ভালো হবে।
একটা জিনিস আমি কিছুতেই বুঝতে পারছি না, আমার মেয়েকে নিয়ে এবারে সবাই সিদ্ধান্ত নিচ্ছেন। কেউ বলছে বিয়ে দেবে, কেউ বলছে না, অথচ আমরাই কিছু বলছি না। আর আমাদের কেউ জানতেও চাইছে না কিছু, আমাদের কেউ জিজ্ঞেসও করছে না কিছু। কেন মাঠান, কেন? মার আর দিদির অধিকার থেকে মেয়েকে বঞ্চিত করছেন কেন? আমি তো কদিনের জন্য আমার মেয়েটাকে তার মেজদের বাড়িতে পাঠিয়েছিলাম শুধু ঘুরতে, এটাই কি ছিল আমার অপরাধ? আর এই কটা দিনের মধ্যে আমার মেয়েটাকে পুরোপুরি একেবারে আলাদা করে দিলেন আমাদের থেকে।
ছাড়ো মা, ওদের আর কি বলবে? নিজের ঘরের মেয়ে সন্ধ্যা যখন এরম করতে পারে, তাহলে আর ওদেরকে বলে লাভ কি?
দেখ দিদি, মা, দেখো তোমাদের রাগ করাটা স্বাভাবিক, কিন্তু তুই একটা কথা বলতো, আমি আজ পর্যন্ত তারার ব্যাপারে কোনোদিন কোনো ভুল সিদ্ধান্ত নিয়েছি বল না? আর মা তুমি তো বলো তারার ব্যাপারে আমি যেটা ঠিক মনে করবো যেন আমি সেটাই করি, তাহলে এখন কেন না করছো? তা বেশ তো, তোমরা তারাকেই জিজ্ঞেস করো। এই তারা,
সম্ভবত আমার নাতি এ পৃথিবীতে আসতে চলেছে।
মানে সন্ধ্যা।
তারা।
এভাবে দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছিস তুই? মরতে যাচ্ছি আমি। তোকে বাঁচতে হবে তারা, তোকে বাঁচতে হবে। তোর এখন একটা নতুন পরিচয় হয়েছে, তুই এখন একজনের মা তারা, মা। তারা, এটা তোর সন্তানের, এটা তোর সন্তানের অধিকারের লড়াই, শেষ পর্যন্ত লড়বি তুই, আর তোর এই লড়াইয়ে আমি তোর পাশে থাকবো। বল, কথা দে আমাকে, কথা দে যে তুই তোর সন্তানকে তার পিতৃ পরিচয় দিবি।
Sandhyatara, Sandhyatara.